নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। সারা বছর নানা অনুষ্ঠানই উদযাপন করেন ভারতবাসীরা, সেই রকমই আরো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব হলো রথযাত্রা। ভারতের ওড়িশা এবং পশ্চিমবঙ্গে মূলত এই উৎসব বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে পালন করা হয়ে থাকে। বিশেষ তিথিতে ধুমধাম করে রথযাত্রার উৎসব পালিত হয় পুরী মাহেশ ইস্কনের মন্দিরে। শুধু তাই নয়, যে সমস্ত মন্দিরে এবং বনেদি বাড়িতে জগন্নাথ দেব আছেন সেখানেও ঘরটা করে পালন করা হয় এই উৎসব। জগন্নাথ ধাম পুরী ঘিরে প্রচলিত রয়েছে একাধিক কাহিনী। চলুন জেনে নেওয়া যাক পুরীর রথযাত্রার কিছু অজানা তথ্য। স্নান যাত্রার পর নিভৃত বাস থেকে বেরিয়ে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে দাদা বলরাম এবং বোন সুভদ্রাকে নিয়ে মাসি বাড়ি যান জগন্নাথ দেব। এর 7 দিন পরে তারা যখন ফিরে আসেন সেই উৎসবটি উল্টো রথযাত্রা বা পূর্ণযাত্রা। রথযাত্রায় জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা ছাড়াও তাদের সঙ্গে সহযাত্রী হিসেবে থাকেন অন্যান্য দেবদেবীও। জগন্নাথের সাথে থাকেন মদনমোহন, বলরামের সঙ্গে থাকেন রামকৃষ্ণ এবং সুভদ্রার সাথে থাকেন সুদর্শনা। রথ নির্মাণের প্রয়োজন হয় ফাঁসি, ভাউনরা, আসানা, মূলত এই তিন ধরনের কাঠ। শোনা যায় পুরীর রথের নির্মাণে 1100টি বড় কাঠের প্রয়োজন হয়, যা 12 ধরনের কাঠ থেকে আসে এবং সেখান থেকেই 8 ফুটের বিশেষ 865টি গুড়ি বেছে নেওয়া হয়ে থাকে। রথযাত্রায় জগন্নাথ, সুভদ্রা এবং বলরামের তিনটি আলাদা রথ তৈরি করা হয়। এই রথের আবার আলাদা নামও থাকে। জগন্নাথের রথটির নাম নন্দীঘোষ, বলরামের রথটির নাম তালধ্বজ এবং সুভদ্রার রথের নাম দর্পদলন। তিন ভাই বোনের তিনটি রথের চাকার সংখ্যাও আলাদা। জগন্নাথের রথে 16টি চাকা, বলরামের রথে থাকে 14টি এবং সুভদ্রার রথে 12টি চাকা থাকে। তিনটি রথের রঙও আলাদা হয়। জগন্নাথের রথের রং হয় লাল হলুদ, এটি মূলত বিষ্ণুর পছন্দের রং। অন্যদিকে বলরামের রথের রং লাল সবুজ এবং সুভদ্রার রথের রং লাল কালো রঙের। তিনটি রথের ঘোড়ারও রয়েছে আলাদা নাম, যেমন জগন্নাথ দেবের রথের 4টি ঘোড়ার নাম শঙ্খ, বলহাকা, শ্বেতা এবং হরিদস্য। বলরামের 4টি ঘোড়ার নাম তীব্র, দীর্ঘ শর্মা, শরণাভ এবং ঘোড়া। সুভদ্রার রথের 4টি ঘোড়ারও ভিন্ন নাম রয়েছে, রুচিকা, মচিকা, জিতা এবং অপরাজিত। ঘোড়ার রঙও হয় ভিন্ন। জগন্নাথের রথের জন্য থাকে সাদা রঙের ঘোড়া, বলরামের রথের জন্য থাকে কালো, সুভদ্রার রথের জন্য থাকে লাল রঙের ঘোড়া। জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার তিনটি রথের সারথীর নাম মাতালি, দ্বারকা এবং অর্জুন। পুরীর রথে জগন্নাথ মহাপ্রভুর দর্শন হওয়া খুবই শুভ বলে বিবেচিত। রথযাত্রার জন্য প্রতি বছর ভিড় জমান লক্ষ লক্ষ ভক্ত এবং দর্শনার্থী। এটি বিশ্বাস করা হয় যে কোনো ব্যক্তি যদি রথযাত্রায় পূর্ণ নিষ্ঠার সঙ্গে অংশগ্রহণ করেন তাহলে জন্ম এবং মৃত্যু চক্র থেকে মুক্ত হয়ে উঠতে পারেন তিনি। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকে আপনাদের এই ভিডিওটি? কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।